ইচ্ছাকৃতভাবে রোজা না রাখলে তার কি শাস্তি জেনে নিন।
যারা ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয় তাদের কি শাস্তি হবে? সহিহ ইবনে হিব্বানের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ঘুমিয়েছিলাম, দুই ব্যক্তি আমার কাছে আসলো, তারপর আমার বাহু ধরে আমাকে টেনে একটি পাহাড়ের কাছে নিয়ে গেল। আমি ওই পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম। দুই ব্যক্তি আমাকে বলল, আপনি পাহাড়ে উঠেন। আমি বললাম, আমি উঠতে পারবো না। তারা বলল, আপনি যেন পাহাড়ে উঠতে পারেন এর জন্য আমরা আপনার সহায়ক হব, আপনি উঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উঠলাম। তারপর যখন পাহাড়ে সমতল জায়গায় গেলাম, সেখানে প্রচণ্ড ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এগুলো কিসের আওয়াজ? তারা দুইজন বলল, এগুলো হচ্ছে জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আমাকে সামনের দিকে নিয়ে যাওয়া হয়। সামনে গিয়ে একদল মানুষকে দেখলাম, তাদের পা গুলো উপরের বেঁধে রাখা এবং মাথা নিচে ঝুলন্ত। এই অবস্থায় তাদের দুই গাল করাত দ্বারা চিরচ্ছেদ দ্বারা তাদের গাল বেয়ে বেয়ে রক্ত পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা কারা? তারা বলেন, এরা হলো যারা ইফতারের সময় হওয়ার আগেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, আর যারা রোজা রাখে না তাদের শাস্তি তো আরও ভয়ঙ্কর হবে। নিজের ইচ্ছা রোজা ছেড়ে দিলে শাস্তি কি বিস্তারিত উপরে।